নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। Chandana Sandipanvlog পরিবারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে অনেক দিন বাদে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। এখন তো কদিন ধরে ওয়েদার বেশ মেঘলা মেঘলা, এই রোদ এই বৃষ্টি এই মেঘ, মানে এই নিয়েই চলছে। তো আজকে সকালটাও সেইভাবেই শুরু হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সব যা ছিল সারা হয়ে গেছে। আর তারপরে এসেছি ছাদে কিছু জামা কাপড় নিয়ে। আর এসে দেখছি যে এই গাছটা অনেক আগাছা হয়ে গেছে, তো সেইগুলো একটু পরিষ্কার করে দিলাম। তো চলো এবার জামা কাপড়গুলো মেলে নিই। আর ওদিকে রান্না বান্না সেরকম কোনো চাপ নেই, কারণ আজকে রান্নার অত তাড়া নেই। তোমার দাদাভাই একটু দেরি করে ডিউটি বেরোবে, তো রান্নাটা একটু দেরি করে গেলেই মানে করলেই হবে আর কি। আর আমাদের তো একটা মানে বিশেষ আছে আর কি ব্যাপার, তো সেটা হচ্ছে আমরা তো বেড়াতে যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। ব্যাগ ট্যাগ গোছানোর আছে, আরও অনেক কিছু কেনাকাটি টুকটাক বাকি আছে, তো টুকটাক আর কি বাকি আছে। আর বড় বড় যেগুলো জামা আর কি, কুট্টুসের কিছু ড্রেস, আমার কিছু ড্রেস, তোমার দাদাভাইয়ের কিছু, সেইগুলো মোটামুটি কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে, তো সেইগুলো ভরে নেব। আর টুকটাক যে দুই একটা জিনিস বাকি আছে সেগুলো তোমাদের দাদাভাই আজকে ডিউটি থেকে ফেরার পথে নিয়ে আসবে।
এই দেখো বন্ধুরা, আমার মোটামুটি প্রায় ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে। আসলে কী কী নিয়েছি তোমাদের একটু উপর দিয়ে দেখিয়ে দিই। এই দেখো, এটা তো পারফিউমটা, আর এদিকে আছে আমার একটা বেড কভার নিয়েছি, এদিকে আমার কিছু নাইটি কুর্তি সব কিছু নিয়েছি। এদিকে তোমার দাদাভাইয়ের আছে, আর কুট্টুসেরটা ভেতরে আছে। কুট্টুসের কিছু ম্যাগির প্যাকেট নিয়েছি, কারণ ওকে এমনি বাড়িতে তো বেশি ম্যাগি খাওয়ায় না, কিন্তু বাইরে যাচ্ছি নিয়ে যাই ব্যবস্থা করে। ইলেকট্রিক কেটেল নেব, আর এর মধ্যে কিছু ওই ওর ওই যে ওষুধের প্যাকেটটা নিয়েছি আর কি, দেখাই দিই। এই দেখো, এর মধ্যে ওষুধ নিয়েছি, কুট্টুসের ওষুধ আর এই যে ন্যাপকিন সব কিছু নিয়ে নিয়েছি। এর মধ্যে আরও অনেক কিছু ঢুকবে, কিছু দরকারি জিনিস নিতে হবে আরও, তো সেইগুলো আর টুকটাক যা গোছাবো তোমাদের সাথে শেয়ার করব। তা আপাতত এখানে আটকানো থাক, কারণ আমি এখানে টুকটুক করে আরও অনেক কিছু আবার ভরার আছে।
এই দেখো বন্ধুরা, ওই জামা কাপড় তো সব দেখলে গোছানো, আর টুকটাক কিছু সাজগোজের জিনিস তো নিতেই হবে, মেয়ে মানুষ বলে কথা, সাজগোজের জিনিস নেবো না। এই যে চিরুনি নিলাম, নেল পালিশ, লিপস্টিক, কাজল, আইলাইনার, মাস্কারা, এই যে ক্রিম ট্রিম, আর কিছু কানের নেব। চলো কানেরগুলো বেছে বেছে নিয়ে নিই, কোনটা কি নেব। মনের মধ্যে আমার প্রচুর আনন্দ জানো তো, কোনোদিনও তো এর আগে কোথাও যাইনি, জীবনে প্রথমবার এত দূরে যাব, 3-4 দিন থাকবো, মানে বাড়ির কেউ থাকবে না, যদিও আমি আমার ননদদের সাথে যাচ্ছি, দিদিভাইদের সাথে। তো যাই হোক, বাড়ি মানে এ বাড়ি ও বাড়ির কেউ নেই, আমরা নিজেরা খুব আনন্দ করব আশা করি। আর ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব, কারণ জীবনে প্রথমবার যাচ্ছি, আনন্দ তো হবেই। এই এখন থেকেই আমার খুব আনন্দ, কিছু টুকটাক কেনাকাটি করতে যাচ্ছি, এই করতে যাচ্ছি, এদিক যাচ্ছি সেদিক যাচ্ছি, মানে কদিন ধরে বেশ মজার মধ্যেই আছি, সেই কারণে ভিডিওগুলোও ঠিকঠাক করে করা হচ্ছে না। তো এই যে আজকে থেকে ভাবছি রেগুলার ভিডিও দেব তোমাদের সাথে। আর বন্ধুরা, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা আমার ভিডিওগুলো ফুল দেখো এবং তারপরে সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে আমার ভিডিও করার উৎসাহ আরও অনেকটা বেড়ে যায়। চলো এখান থেকে এই যে কানেরগুলো বাছা হয়ে গেছে, এবার প্যাক করে রেখে দিই। তাহলে দেখে নাও কি কি কানেরগুলো আমি নিলাম। এই যে রেখে দিয়েছি, এই যে বাক্সটা আটকে দিলাম, আর বাক্সটা আটকে একবারে শোকেসের মধ্যে ঢুকিয়ে দেবো, যেই জায়গায় রেখে দিই, তাহলে কি হবে, ঘরটা সুন্দর করে পরিপাটি করে গোছানো থাকবে।
হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে বিকাল 5:30। আর এই যে দেখো, এখন আমি ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে জাস্ট চোখ মুখ ধুয়ে ঘরে আসলাম। আর আজকে শ্যাম্পু করেছি, দেখো শ্যাম্পু করে মাথাটা ভালো করে আঁচড়াইনি, শুধু সিঁদুর পরেছি, একটুখানি আঁচড়েছি, কানের টানের সব কিছু খুলে নিয়েছি। তার কারণ কালকে তো ভোরে ভোরে বেরোতে হবে, সেই কারণে রাত্রেবেলা তো রেডি হতে টাইম লেগে যাবে। সরি, ভোরবেলায় সব কিছু তা খুলে টুলে কোথায় রাখবো না রাখবো, সেই কারণে আজকে খুলেছি। আর এই দেখো কুট্টুসের জন্য কিছু বিস্কুট নিয়ে নিয়েছি, 2 প্যাকেট। এই যে এই বিস্কুটগুলো 2 প্যাকেট নিয়েছি। আর নিয়েছি একটা ব্রিটানিয়া অ্যারারুট থিন, এই দেখো, ঠিক আছে, এই 3 প্যাকেট বিস্কুট নিয়েছি। আর ওই যে ম্যাগি তো ওই ট্রলির মধ্যে দেখালামই যে ম্যাগিটা ট্রলির মধ্যে রয়েছে। ভাবছি এই ব্যাগটাও নিয়ে যাব, এই ব্যাগটার মধ্যে ওই বিস্কুটগুলো নেবো, ছাতা নেবো, জলের বোতল নেবো। যদি বৃষ্টি আসে রাস্তায় নয়তো মুশকিলে পড়ে যাব, তো সেই কারণে ছাতা টাতা সব কিছু নিয়ে যাব।
আর আজকে প্রচণ্ড আনন্দ, প্রচণ্ড আনন্দ, কারণ জীবনে প্রথমবার আমি এত দূর যাচ্ছি বেড়াতে। আর এই 3-4 দিনের জন্য, হিসাবে 5 দিন হয়ে যাচ্ছে, বাড়ি থাকবো না আর কি। তো খুব আনন্দ লাগছে। হ্যাঁ কি সোনা? হ্যাঁ খুলছি। কুট্টুস এসেছে, দাঁড়াও কুট্টুসের কাছে শোনো। শোনো আমরা কোথায় যাবো বাবা, কোথায় যাবো আমরা বলো, সবাইকে বলো।
দীঘায়। দীঘায় যাবো।
বল তোমরা যাবে আমাদের সাথে?
তোমরা যাবে আমাদের সাথে।
তো বন্ধুরা ফাইনালি বলে দিলাম আমরা দীঘায় যাচ্ছি, ঠিক আছে?
আমাদের একটু জল লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ও জানে ওর মধ্যে জল রাখবে। আর কালকে তো ভোরবেলা বেরোবো, 4:10 এরকম নাগাদ বেরোবো। আর তার জন্যই আজকে সব কিছু একদম রাত্রেবেলা রেডি করে রাখতে হবে, যাতে সকালবেলা শুধু রেডি হয়ে বেরিয়ে যেতে পারি। আর 4 দিন 5 দিন থাকবো, তো ওখানে গিয়ে সুন্দর সুন্দর ভিডিও করব, তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা আমার পাশে থেকো। সমস্ত ব্যাগ ট্যাগও আমার রেডি হয়ে গেছে। আর শুধু রাত্রেবেলা আর কি ওই কলগেট, ব্রাশ, সাবান এইগুলো ঠিকঠাক করে গোছগাছ করে রাখবো, ঠিক আছে? তাহলে বন্ধুরা চলো আমার এই ছোট্ট ভিডিওটা আজকে এখানেই শেষ করি। দেখাবে নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর একটা কথা, এই কদিন ধরে অনেক অনিয়ম হয়ে গেছে আমার ভিডিওর প্রতি, তো আর অনিয়ম হবে না, এবার থেকে রেগুলার ভিডিও দেবো। তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো। চলো টাটা।